আসসালামু আলাইকুম। যারা এক জোড়া কবুতর দিয়ে খামার শুরু করতে চান অথবা এক জোড়া মুরগি দিয়ে মুরগির খামার শুরু করতে চান, তারা এই ধরনের এক খোপের খাঁচা নিয়ে শুরু করতে পারেন। খাঁচাটা শাটারিং দরজা করা হয়েছে এবং খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে। অনেকেই আমার ফোন দিয়ে বলে, ভাই এক খোপের খাঁচা বানানো যাবে কিনা? হ্যাঁ, বানানো যাবে। চাইলে এরকম বা বড় ছোট বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ধরনের খাঁচাগুলো আমরা 180 টাকা কেজি দামে বিক্রি করি। খাঁচাটা সিলভার কালার রং করা আছে এবং 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। এটা জিআই তারের খাঁচা না। খাঁচাটার সাইজ সামনে আছে 25 আর সাইডে আছে 18। খাঁচাটার উচ্চতা আছে 18 ইঞ্চি, তেলের লাইন আছে 2 ইঞ্চি, পায়া আছে 6 ইঞ্চি, তারের গ্যাপ আছে 1 ইঞ্চি, নিচের তলা আছে 0.75 ইঞ্চি। 180 টাকা কেজি দামে আমরা বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প, খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। মোবাইল 01843381845। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।